হ্যালো এভরিওয়ান, আজ চলে গেছিলাম ফিশ মার্কেটে। তো ফিস মার্কেটে গিয়ে দেখি না দেশি ট্যাংরা মাছ উঠেছে। তারপরে দেখলাম ফ্রেশ অনেক কিছু মাছ, কাঁকড়া এগুলো বেশ দেখতে পেলাম। তারপর এইদিকে দেখো মিট সেকশনে কত ধরনের মিট রয়েছে, চিকেন, ল্যাম্ব, গোট, ডাক। তো আমাদের মাছ কেনা হয়ে গেছে, এবার বাড়ি চলে এসেছি। এদিকে পাবদা মাছ নিয়ে এসেছি, তো রান্না শুরু করা যাক। প্রথমেই করে নেব পাবদা মাছের পাতলা ঝোল বেগুন দিয়ে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। যেহেতু পাবদা মাছটা করব বেগুন দিয়ে, তো এবার বেগুনগুলো ফোড়নের পর দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো নুন হলুদ। তো নুন হলুদ দেওয়ার পর ভালো মতো ভেজে নিয়েছি বেগুনগুলো। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। তোমরা যে কোনো সর্ষে দিয়ে করতে পারো, আমি এটা সাদা সর্ষে দিয়ে করেছি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। তারপর ঝোলটা ফুটে গেলেই দিয়ে দেবো ভাজা মাছগুলো। আর এখানে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এদিকে করব করলা ভাজি। তো করলা ভাজিটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে করেছি। এদিকে ঝোলটা হয়ে গেছে আর এদিকে করলা ভাজিও হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।